সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে অনেক দিন পর আমি তোমাদেরকে আমার এই মানে ঠাকুর ঘরে নিয়ে আসলাম। ঠাকুর ঘর থেকে ব্লগটা আমি আজকে শুরু করছি। আজকে রবিবার, মানে কোন দিন যে কোন কোন দিন ব্লগ দিচ্ছি, অনেক দিন পরে পরে ব্লগ দিচ্ছি, খুব দেরি হয়ে যাচ্ছে ব্লগ দিতে। তা যতই দেরি হোক তবুও দিচ্ছি, তোমরা পাশে থেকো, এটাই আমার মানে আশা আর কি। সবাইকে বলছি সবাই একটু পাশে থেকো। আর দেখো আজকে ঠাকুর ঘর থেকে ব্লগটা আমি শুরু করে দিলাম, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কি কি করছি দেখো। মা এবার দিল যে গোপালকে স্নান করানোর জন্য, মানে ছোট গোপাল নিয়ে এসেছি, কিছু তো একটা দেবে, সেই জন্যই থালাটা দিল গোপালকে স্নান করানোর জন্য। চলো দেখতে থাকো, আমি এখন গোপাল বাবাজিকে স্নান করাবো, যে ড্রেস ট্রেস সব চেঞ্জ করাবো, খুলাবো। এই যে দেখো এখানে ছোট্ট বসে আছে ও, এখন ওকে স্নান করিয়ে নিই, তারপরে আবার পুজো করব। আর এখন কিছুদিন ধরে আমি সকাল সকালই স্নান করে নিচ্ছি। এ দেখো নিয়ে যায়, চলো ওখানে। এই দেখো আমার গোপাল বাবাজিকে, ছোট্ট গোপাল। এই যে
এটা হচ্ছে গোপাল বাবাজি নয়, এটা হচ্ছে গোপাল সোনা। এটা হচ্ছে যেহেতু ছোট্ট গোপাল তাই গোপাল সোনা, আর ওটা আমার গোপাল বাবাজি। দুজন দুই রকম নাম আছে দুজনের, তাই বলে দিলাম যে এটা আমার গোপাল সোনা। আর এই দেখো একটুখানি ধূপ জ্বালিয়ে, ধূপকাঠি ধূপ জ্বালিয়ে একটুখানি আরতি করে নিয়ে তারপর স্নান করাবো। এই ঠান্ডায় স্নান যে করানো হয়, সবাই গরম জলে স্নান করায়, আমি আর গরম জল করার তো কোনো জায়গা নেই।
এখন কিছুদিন ধরে আমি সকাল সকাল স্নান করে সকাল সকাল পুজোটাই করে নিচ্ছি। সবাই দেখতাম সকাল সকাল পুজো করতো, আর আমি ভাবতাম যে এত সকাল সকাল কি করে পুজো করব, কি করে স্নান করব। সেই কারণে আমার মানে স্নান পুজো দুটোতেই দেরি হয়ে যেত। এখন এটাই ঠিক করে নিয়েছি যে যতই যা হোক পুজোটা আমি সকাল সকালই করে নেব। তো দেখছি সবার মানে কথা মতো আর কি, যে পুজোটা সকাল সকাল করে নিলে বেশ অনেকটা সময় বেঁচে যায় আর মনটাও বেশ ভালো লাগে। ঠিক সেই কারণেই সকাল সকাল পুজোটা করে নিচ্ছি। আর এই যে আমার গোপাল বাবাজি, গোপাল বাবাজিকে স্নান করিয়ে নিই। ছোট্ট গোপাল, এত বড় না হলেও চলতো, তা মা বড় যেহেতু দিয়েছে আজকে বড়তেই স্নান করিয়ে নিই। এই দেখো ছোট্ট গোপাল, গোপাল সোনা। এই যে, আর এই ড্রেসটা, এটাও আমি বৃন্দাবন থেকে কিনে নিয়ে এসেছি, আর এই ড্রেসটাই আজকে পরাবো। এই দেখো স্নানটা করিয়ে নিই। আর শীতের পোশাক তো আমি একটাই কিনেছি, বেশি তো কিনিনি, তাই একটাই এখন পরাচ্ছি এইভাবেই।
যে সব এই গয়নাগুলোই পরাবো আমি, আর আলাদা এখন গয়না কিনিনি, এখন কিনবও না, কারণ এই শীতের সময় গয়না দেখাও যাবে না, কিছুই না, সেই জন্য এখন থাক। আবার একটু ঠান্ডাটা কমুক, যখন শীতের পোশাকটা ছাড়ানো হবে তখন নতুন নতুন ড্রেস কিনবো, আর তখন ঘন ঘন ড্রেস চেঞ্জও করাবো। এই হলো ব্যাপার। সোয়েটারটা ওপর দিয়ে খুলি, পরানো খোলা, খুলে ফেললাম সোয়েটারটা। এই সোয়েটার এখানে হাত আছে, এটা লাগাতে হবে। আর এই যে এই ড্রেসটা পরিয়েছিলাম, এটাও বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। এই দেখো, এটাও বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। আজকে শুধু গঙ্গা জল দিয়ে আমি স্নান করাবো এখন, অন্য কিছু আর দেবো না। প্রথম দিন লাল ড্রেসটা পরিয়েছিলাম। হাত মোজা পা মোজা সব আছে, কিন্তু আমি হাত মোজা পা মোজা পরাইনি, ঠান্ডা লাগবে। এবার এই দেখো বসিয়ে রাখলাম। এবার থালায় ফুল দিয়ে নিই, চন্দন টন্দন সমস্ত কিছু দিয়ে নিই।
ভেবেছিলাম যে সব কিছু দিয়েই স্নানটা করাবো, কিন্তু সেটা করালাম না, কারণ সেটা করাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, অতটা সময়ও ছিল না। আর এত ঠান্ডায় অত কিছু দিতে গেলে ঠান্ডা লেগে যাবে আমার গোপাল সোনার, সেই জন্য কিছুই দিলাম না, শুধু এমনি গঙ্গা জল দিয়েই স্নানটা করিয়ে দিলাম। পরে কোনো এক সময়, আর সবাই তো এখন গরম জলে স্নান করাচ্ছে দেখছি, কিন্তু আমার তো গরম জল করার কোনো জায়গা এখানে নেই। এক গরম জল করতে গেলেও আমাকে সেই বড় গ্যাস বের করে তারপরে জল গরম করতে হবে, সেই জন্য আর সেইটা করালাম না। তা আমি এখন এমনি ঠান্ডা জলেই স্নান করিয়ে দিই, তারপরে সঙ্গে সঙ্গে পোশাক পরিয়ে দেবো, গরম হয়ে যাবে আবার। এটা আমাদের মানসিক ব্যাপার, মানে আমাদের মনে যেটা হয় যে আমাদের ঠান্ডা লাগছে মানে ঠাকুরেরও ঠান্ডা লাগছে, এরকম একটা ব্যাপার। তাই দেখো কি সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে, খুবই ভালো লাগছে। তো স্নানটা করিয়ে দিই, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আবার নতুন একটা ড্রেস পরিয়ে, এবার নতুন ড্রেসই পরাচ্ছি, আর কিছু নতুন ড্রেস আবার কিনতে হবে, কারণ মাঝে মানে নতুন নতুন ড্রেস মাঝে মাঝে পরালে দেখতে ভালো লাগে, বারবার ছাড়িয়ে এটা ওটা ছাড়িয়ে চেঞ্জ করে করে পরানো হয়, কিন্তু নতুন ড্রেস পরালে বেশ দেখতে ভালো লাগে মাঝে মাঝে। আর যেহেতু মানে প্রচুর ড্রেস পাওয়াও যায়, মানে আমার গোপাল বাবাজির যেমন ড্রেসই পাওয়া যায় না কিনতে, তৈরি করানো ছাড়া হয় না। আর যেগুলো বড় কিনতে পাওয়া যায় সেগুলো প্রচুর দাম, প্রচুর দাম নেয়, অত দাম দিয়ে কেনার থেকে তৈরি করিয়ে নেওয়া ভালো, সেই জন্য তৈরি করিয়ে নিই। সেজন্য ওর মানে বেশি ড্রেস খুব একটা নেই, অল্প কিছু আছে। আর এর তো ড্রেস মানে খুব পাওয়া যায়, মানে পাওয়াই যায়, সব জায়গাতেই পাওয়া যায়, সেই জন্য এটা প্রচুর ড্রেস কিনে নিয়েই মানে পুজো করবো আর কি, এরকম ইচ্ছা আছে। মাঝে মাঝে ড্রেস চেঞ্জ করানো যাবে এই আর কি। তাই দেখো এই ড্রেসটা পরিয়ে দিলাম। এই ড্রেসটা কেমন লাগছে দেখো, খুব সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগে। ড্রেস যেমনই হোক না কেন পরালেই সেই ড্রেসের সৌন্দর্য বেড়ে যায়। যে জামাটাই পরাই, যে পোশাকটাই পরাই, সঙ্গে সঙ্গে তার সৌন্দর্যটা যেরকমই থাক না কেন, যখনই তার গায়ে ওঠে তখনই তার সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায়। এটাই ব্যাপার, সবসময়ই সুন্দর, এটাই হলো ব্যাপার। এই দেখো শীতের পোশাকটা আমি পরাতে একটুখানি অপটু, কারণ আমি বড় গোপাল বাবাজিকেও শীতের ড্রেস এইভাবে পরাইনি, এমনি কম্বল দিয়ে রেখেছি, আর সেই জন্যে কি একটুখানি পরাতে অসুবিধেই হচ্ছে। আর কোথায় হাতের জায়গাটা আছে সেটা দেখতে পাচ্ছিলাম না, তারপরে আবার ঠিক করে দেখে প্রথম দিন তো ওই দেখো অর্ধেকটা দিয়েছিলাম, অর্ধেকটা দিয়েছিলাম না, তারপরে আজকে দেখছি না তো এটা তো ঠিক পরাইনি, আমি ভুল পরিয়েছি। তারপরে আবার ঠিক করে খুঁজে নিলাম, খুঁজে নিয়ে তারপরে পরালাম। আর আমরা তো বৃন্দাবনে গিয়েছিলাম, তোমরা অনেক দিন থেকেই শুনছো, কিন্তু আমার বৃন্দাবনের ব্লগগুলো তোমরা এখনও পাওনি, কারণ আমি ভিডিও এডিট করে উঠতে পারিনি, ঠিক সেই জন্যে দিতে পারছি না। আর এখনও আমার আগ্রার দুটো ভিডিও আসবে, তারপরে বৃন্দাবনের ভিডিও আসবে। বৃন্দাবনের ভিডিওগুলো যখন আমি দিতে শুরু করব তখন আমি পরপর বৃন্দাবনের ভিডিওই দিয়ে যাব। আর এখানে দিল্লি আগ্রার ভিডিও আমি যখন দিয়েছি তখন তার মানে সেগুলো দিতে দিতে একঘেয়েমো এসে যাবে হয়তো দেখতে সবার, সেই জন্য আমি চেঞ্জ করে করে দিয়েছি। ঘরের ভিডিও কিছু দিয়েছি, অন্যান্য কোনো যে মেলা টেলা সমস্ত ভিডিও পরপর দিতে দিতে ওগুলো দিচ্ছি। মাঝে মাঝে যেটা যখন হচ্ছে সেটা তখন দিচ্ছি, তারপরে আবার বেড়ানোর ভিডিও দিচ্ছি। কিন্তু ইচ্ছা আছে বৃন্দাবনে যখন ব্রজ 84 ক্রোশ আমরা করেছি, সেটা আরও কিছুদিন টাইম নিয়ে করলে পরে আমার মনে হয় আরও ভালো হতো, যেটা আমরা মানে করিনি। যদিও আমরা 11 দিন টাইম নিয়েছিলাম, কিন্তু তাতেও মনে হচ্ছে যেন এখন এসে মনে হচ্ছে যেন আরও কিছুদিন সময় নিলে আরও ভালো হতো। কারণ আমরা যখন 84 ক্রোশ করেছি তখন তো আমরা পুরো না জেনে পুরোটা করেছি যে আরও কোথায় যাওয়া যেতে পারে বা কোন জায়গায় কতটা টাইম দিলে আরও ভালো লাগতো, কোনো কোনো জায়গা বন্ধ হয়ে যাচ্ছে এরকম ব্যাপার, কোন জায়গায় কখন খোলে কখন বন্ধ হয় সেই ব্যাপারগুলো তখন জানা ছিল না সঠিকভাবে। সেই জন্য আমরা সব জায়গায় গিয়ে গিয়ে যে মানে খোলা পেয়েছি তা না, কিছু কিছু জায়গা আমরা বন্ধ পেয়েছি, আবার কিছু কিছু জায়গা খোলাও পেয়েছি, কিন্তু ভিডিও করার সময় হয়নি, কারণ এত জায়গা ঘুরতে হয়েছে, ভিডিও করতে গেলে আরও সময় লাগতো। সেই জন্য কিছু কিছু জায়গা আমরা ভিডিও করতে পারিনি, আবার কিছু কিছু জায়গা ভিডিও করতে দেয়নি, সেই জন্য সেগুলোর ভিডিও করতে পারিনি। বাইরেটায় ভিডিও করেছি, ভেতরটা আর করতে পারিনি। এই দেখো আমার গোপাল সোনা স্নান হয়ে গেল, আবার নতুন ড্রেস পরিয়ে, শীতের পোশাকগুলো পরিয়ে, গয়নাগাটি যা পরানোর পরিয়ে আমি বসিয়ে দিলাম। এবার মহাদেবকে স্নান করিয়ে নিই। আজকে যেহেতু রবিবার, এটা তোমরা রবিবারের ভ্লগ দেখছো, তাই রবিবারে আর আমি দুধ দিয়ে স্নান করালাম না, সোমবারে আমি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তা সেটা তোমাদের সঙ্গে যদি ভিডিও করতে পারি তবেই শেয়ার করব, যদি ভিডিও করতে না পারি তাহলে আর শেয়ার করা হবে না।
সবসময় পুজো করতে করতে ভিডিও করা এটা একটু মুশকিল হয়ে যায়, সবসময় হয় না। তবে কেউ থাকলে পরে ধরে দেওয়ার কেউ থাকলে সেটা হয়, কিন্তু ভিডিও ধরে দেওয়ার লোক তো সবসময় থাকে না। আজকে যেহেতু আছে সেই জন্য আজকে ভিডিও ধরে দিয়েছে, পরের দিন যদি না থাকে তাহলে আর হবে না। আমি সোমবারের দিন ভালো করে মহাদেবকে স্নান করাবো। আর আজকে সবাইকে একটা কপালে সব চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, একটু মুখ টুক পরিষ্কার করিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর ওই চাদর টাদরগুলো আর খোলালাম না, কারণ আর আমি খোলাবো না। একবারে আমি সরস্বতী পুজোর সময় চাদর টাদর খুলিয়ে নতুন ড্রেস পোশাক যদি পরাতে পারি তাহলে পরিয়ে দেবো। আর নতুন করে আমি মানে তারপরে আর আমি চাদর পরাবো না, কারণ তারপরে আমার মনে হয় না যে আর তাদের কোনো শীতের পোশাক পরানোর দরকার আছে। সেই জন্য আমি তারপরে পোশাক খুলিয়ে দেবো, সবাইকেই শীতের পোশাক খুলিয়ে দেবো সরস্বতী পুজোর ওই সময়টাতেই। মানে ওই দিনই করাবো কিনা বলতে পারছি না, তবে যেদিন করাবো সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আর এই দেখো আমার গোপাল সোনার জন্য ছোট্ট একটা কাঁসার বাটি নিয়ে নিয়েছি, ওটাতেই আমি ভোগ দিই। আর কাঁসার গ্লাস, ওটাতেই ভোগ দিই। একটা নতুন বাটি গ্লাস কেনার ইচ্ছে আছে, এখন কবে কিনতে পারবো বলতে পারছি না, যেদিন কিনতে পারবো সেদিন নতুন দেবো। আর এই যে গ্লাসগুলোতে সব জল দিয়ে নিলাম, আর থালা তো সব দিয়েই দিয়েছি প্রসাদের থালা। এবার জলগুলো দিয়ে নিই, কোনোটাই ভর্তি বেশি আছে সেগুলো একটুখানি কমিয়ে দিলাম। দিয়ে এবার এই দেখো জলগুলো সব দিয়ে দিলাম। আর এদিকে ঠাকুরের এখানে একটা দিলেও হয়, কিন্তু আমি দুটোই দিই, দুই জায়গাতেই দিই, এক জায়গাতে দিলেও হয়, কিন্তু তবুও থাক, দু জায়গাতেই দেওয়া থাক, ভালো লাগবে, মানে সুবিধা হবে, আমারই সুবিধা হয়, মনে হয় যেন এক জায়গায় দেবো না, ঠিক আছে দুই জায়গায় দিই, এই কারণে দু জায়গায় দিই। তারপরে এদিকে আবার ধূপকাঠি ধরিয়ে নিলাম, যেটা ধরানো ছিল সেটা ছাড়াও আর একটা জ্বালিয়ে নিলাম, কারণ ভালো লাগে একটুখানি ধূপ টুপ জ্বললে পরে পুজোর সময় ঘরটা একটুখানি ভালো লাগে আমার, ঠিক সেই কারণেই আর একটা জ্বালিয়ে নিলাম। তবে এগুলো সব দিন হয়, যেদিন যেরকম হয় সেদিন সেরকম জ্বালাই, কোনো দিন দুটো জ্বালাই, কোনো দিন তিনটেও জ্বালিয়ে দিই, আবার কোনো দিন ধূপ দিয়েও দেওয়া হয়, ঠিক থাকে না ওগুলো। আর সমস্যাটা হচ্ছে আমার এই ঘরে যে রাখার জায়গাটা, সেই রাখার জায়গাগুলো তো এমনভাবে রাখা যে আমার সব জিনিসগুলো বের করা ভীষণ অসুবিধে। যখন আমি কোনো বাসনপত্র বের করতে যাই তখন আমাকে এত জিনিস সরিয়ে তারপর সেই বাসনগুলো বের করতে হয়, সেই কারণে সব কিছু বের করে নিয়ে করাটা, পুজো করাটা প্রত্যেক দিন সুবিধা হয়ে ওঠে না। সেই কারণে আমি এইভাবেই করি। আবার যখন যেরকম মন মানে বের করি সমস্ত কিছু, সেগুলো তখন পুজো করি। যেমন ধূপ দেওয়ার যে জিনিসটা কিনেছিলাম, ধুনুচি বলে ওটাকে, হ্যাঁ, ওটা যে কিনেছিলাম, তো ওটা আমি এমন জায়গায় রেখেছি সে বের করে সেটা ব্যবহার করা কঠিন, সেটা বের করা হয়নি, কোনো সময় বের করে নেব, নিয়ে তারপরে ব্যবহার করব। আর ওটা আর একটা সমস্যা হচ্ছে ওটা কাঠের হ্যান্ডেল নিতে হবে, আমি ওটা পিতলের হ্যান্ডেল নিয়েছিলাম, তাই ওটা ধরতে পারি না, ধরে যে আমি একটু ধূপ দেখিয়ে বেড়াবো পুরো বাড়িতে সেটা দেখাতে পারি না, ওই কারণে আমি ভাবলাম যে এবার একটা কাঠের হ্যান্ডেল নেব, আর একটু বড় নেব, এটা যে মাপের আছে তার থেকে আর একটু বড় নেব, এরকম একটা ইচ্ছে আছে। আর ধূপ দিলে তো মানে ভালো লাগে, শুধু গন্ধ নয় অনেক কিছুই ভালো লাগে, মানে ঘরটাই পুরো বাড়িটাই পুরো অন্যরকম হয়ে যায়। তো সেই জন্য ওটা দেখি বের করে নিতে হবে। তাহলে কিছু কিছু ধূপ যেগুলো আমি কিনে রেখেছি সেই ধূপগুলো আমি দিতে পারি না শুধু ওই ধুনুচিটা বের করার জন্যে। তা আমি ভাবলাম যে একটা মাটির ধুনুচি কিনে নিয়ে আসবো, ঢাকনা ছাড়াও এমনি প্লেন মাটির ধুনুচি কিনে নিয়ে আসবো, তাতেই ধূপ দেবো। তাছাড়া কিছু করার নেই, কারণ ওটা বের করা একটু অসুবিধে, তারপরে পরিষ্কার করাটাও একটা খুব চাপের ব্যাপার। আর আমার ওই হাতের সমস্যাটা হয়ে আমি সব কিছু সময় ওগুলো মাজতে পারি না বলে আমার একটু সমস্যা। আর এখানে সেরকম লোক যে পাবো সেরকম পাইও না কাউকে দিয়ে যে করিয়ে নেব। আমি কৃষ্ণনগর বহরমপুরে তো প্রচুর ওরকম লোক পাওয়া যেত, কিন্তু আমি এখানে সেরকম ধরনের লোক পাই না যে তাদের দিয়ে আমি বাসনগুলো মাজিয়ে নেব, বা তারা যে সুন্দরভাবে বাসনগুলো মাজবে সেটাও মানে হয় না। নিজেরা নিজে যতটা পরিষ্কার সুন্দর করে করতে পারি, অন্য কেউ করে দিলে সেটা হয় না। তাই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি পুজোটা সেরে নিচ্ছি। আর এখন এই শীত পড়ে তুলসী পাতার এত অভাব হয়ে গেছে, আমার তো মানে তুলসী পাতা নেই বলে ভোগে তুলসী দেওয়া একটা এত অসুবিধা, একটু একটু করে পাতা ছিঁড়ে ছিঁড়ে। আর এরপরে অন্য সময় বর্ষার সময় দেখবে আবার গাদা গাদা তুলসী, তখন অসুবিধা হয় না, তখন ভালোই লাগে, কিন্তু এই সময় একটু অসুবিধে হয়ে যায়। এ দেখো মানে একটা পাতাকে কত টুকরো করছি তার ঠিক নেই, নিয়ে তারপরে আমি ভোগে দিচ্ছি। একটু তুলসী পাতা না দিলে তো হবেই না, তুলসী ছাড়া মানে পুজো মানে পুরোটাই কীরকম লাগে আর কি। বিশেষ করে গোপাল গুরুদেব এদের তো তুলসী অবশ্যই লাগবে, তবে মহাদেব লোকনাথ বাবা আমার তুলসী লাগে না। আমি এখন দেখছি যে দেখো সবার কত ঠাকুর, কি সুন্দর কতটুকু জায়গার মধ্যে, আর আমার কটা ঠাকুর তাও আমার মানে জায়গাতে সমস্যা হয়ে যাচ্ছে, মানে জায়গাতে তাও হচ্ছে না। তো এখন সিস্টেমে করতে হবে যে কিভাবে কি করা যায় যে একটু কম জায়গায় ঠাকুরগুলো রাখা যায়, সবাইকে রাখা যাবে, একটু কম জায়গা লাগবে, সেই ব্যবস্থা করতে হবে। হতো যদি আমার এদিকে জানলাটা না থাকতো না, তাহলে আমি এদিকটাই পুরোটা নিয়ে সুন্দর করে মানে একটা অন্যরকমভাবে করে নিতে পারতাম, কিন্তু যেহেতু এদিকে জানলা আছে সেহেতু আমি এদিকে কিছুই করতে পারছি না। তো দেখা যাক, একটা অন্যরকম ভাবনা চিন্তা আছে, যদি সে ভাবনা চিন্তা কাজে লাগাতে পারি তাহলে হয়তো সেভাবে করা যেতে পারে। সেটা এত তাড়াতাড়ি হবে না, বহু দেরি আছে, ভবিষ্যতের কথা। আর তারা যদি চান তাহলে হবে, তারা যখন যেভাবে চেয়েছেন ঠিক তখন সেভাবেই হয়েছে। আর সময় না আসলে কোনো কিছুই হয় না, সেই রকম ব্যাপার। আরতিটা করে নিই, তাহলেই পুজো হয়ে যাবে। তারপর তোমাদের সবাইকে ভালো করে দর্শন করিয়ে দেব।
দেখবে। আর ভোগ বলতে আমি গুড়ের বাতাসা দিয়েছি, সব দিনই আমি তাই দিই, হয় কোনো দিন গুড়ের বাতাসা, কোনো দিন নকুলদানা। এমন নয় যে আমি প্রচুর কিছু দিয়ে ভোগ দিই, তবে মন থেকে আমি মানে মনের ইয়েটা ভালো লাগে, মন থেকে পুজো করতে ভালো লাগে। মনের ভক্তিটা যতটা পারি ততটা দিয়ে করি, সেটা তো আর বলা যায় না যে কতটা দিয়ে আমি কতটা ভক্তি এখানে দিচ্ছি, সেটা তো বলতে পারবো না। তবে মনটা শান্তি হয়। তবে এটাই দেখছি যে সকাল সকাল পুজো করাটা সত্যিই খুব ভালো।
পুজো হয়ে গেল। এই যে সকাল সকাল স্নান করেই এখন কদিন ধরে, কিছুদিন ধরে সকাল সকাল স্নান করেই পুজোটা করে নিচ্ছি, কারণ সবাই দেখি সকাল সকাল স্নান করে পুজো করে নেয়, তা আমারও <laughs> সেই রকম মনে হলো যে হয়তো স্নানটা করে পুজো করলেই বেশি ভালো হবে, সুবিধাও হচ্ছে সত্যি। আর এই যে গোপাল বাবা সোনাকে স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে তারপরে সব কিছু ড্রেস ট্রেস পরিয়ে আবার সেই সোয়েটারই পরিয়ে দিলাম, দিয়ে এই দেখো পুজো করে দিলাম। সকাল সকাল পুজোটা হয়ে গেল, অনেকটা শান্তি। আর এই যে আমার গোপাল বাবাজি, ওটা হচ্ছে গোপাল সোনা আর এটা হচ্ছে গোপাল বাবাজি। এই দেখো গোপাল বাবাজিকে একটু দেখে নাও। গোপাল বাবাজিকে আজকে কিচ্ছু করায়নি, শুধু একটা করে চন্দনের ফোঁটা পরিয়ে দিয়েছি। এই দেখো আর কিছু করায়নি, এই যে আর কিচ্ছু করায়নি। অনেকটা নিচে প্রসাদ দিতে হয়, আমি ভেবেছি প্রসাদ দেওয়ার জন্য একটা করে টুল কিনবো, তাহলে পরে বেশ উঁচু উঁচুতে প্রসাদ দেওয়া যাবে, ভালো হবে। আর এই যে গুরুদেব সবাইকে দিয়েছি একটা করে চন্দনের ফোঁটা। আর ওই যে লোকনাথ বাবা, আজ কাউকেই কিছু এখন করানো হচ্ছে না শীত পড়ে। এই দেখো এবার রান্নাঘরে যাই। রান্না টগরি করে রেখে গেছে, কিন্তু তবুও আমাকে মানে একটা ইয়ে আমি করব বলে আমি বললাম তুমি রেখে দাও, ওটা আমি করে নেবো। আর ওর তাড়া আছে, একটু ডাক্তার দেখাতে যাবে বলে চলে গেল। এই তো দেখো সবাইকে দেখিয়ে দিলাম। অনেক দিন পর আবার তোমাদের আমার রাধা মাধব গোপাল বাবাজি সবাইকে দর্শন করাচ্ছি।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকের মতো আসছি তাহলে। আর সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো জানিও, সবাই জানিও কেমন লাগলো আজকের ব্লগটা।